হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছে আমাদের আজকের প্রজেক্টের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি ঠিক আমাদের প্রজেক্টের সামনে দাঁড়ানো। গতকালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের প্রজেক্টের কলামগুলোর পেছনের যে সরুটা, অর্থাৎ অর্ধেক কলামের আংশিক, অর্থাৎ প্রথম স্টেপ শেষ আজকে এবং দুই একদিনের মধ্যে ঢালাই হওয়ার কথা ছিল। এবং আমি একদম ডিরেক্ট এখন সরাসরি চারতলা যাচ্ছি, চারতলায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রজেক্টের আজকের আপডেট। এই মুহূর্তে ঠিক আছে আমি আমার প্রজেক্টে উপরে চারতলায়, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কলামের শাটারগুলো লাগানো শেষ। পেছনের যে 16টার কথা আমি বলেছিলাম,
দেন তো আপনার একটা লাগাই একটা পদ্মা সেতু, একটা যমুনা সেতু, আবার আমরা দিতে ওই যে রাজু ভাই একটা এই মাথাটা উঁচা, এই মাথাটা নিচা। দেখুন দেখুন, খালি আপনারা বিদ্যুৎ করে দেয়া পরে কইতে
কলামের যে শাটারগুলো সেগুলো ফিটিং করা হচ্ছে।
আরে নাইতে কি রাজু ভাই কো আমরা এই সাইডটা দেবেন তো উঁচা নিচা কেমন হয়েছে দেন।
কত ডিফারেন্স হয়তো হাফ ইঞ্চি 1 ইঞ্চি।
ও রাজু ভাই আমরা বলতে দেখতে কইছে না। হ্যাঁ না, বন্ধু আর শত্রু কোনো কথা না, কাম সবাই করি।
আমাদের ইন টোটাল কলাম হচ্ছে 32টা, তার মধ্যে এই পেছনের 16টা দেখতেই পাচ্ছেন ফার্স্ট স্টেপের একদম শাটার লাগানো কিন্তু শেষ। আর সামনের দিকের হচ্ছে রডগুলো রড বাঁধাই চলছে, অর্থাৎ বাকি 16টার। যেহেতু স্টেপ বাই স্টেপ করতে হয় সেক্ষেত্রে সামনের 16টা হচ্ছে বাকি। ইনশাল্লাহ পেছনেগুলো শেষ করে আবার সামনের 16টা শুরু করা হবে। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে, ধীরে না ধীরে দ্রুত গতিতে আমাদের কাজ কি সুন্দর এগিয়ে যাচ্ছে এবং কোনো ঝামেলা ছাড়াই, হিসাবে কোনো হেরফের নাই, কোনো প্রবলেম নাই। তো দিন শেষে আসলে এটাই আমাদের পাওয়া এবং আপনাদেরকে আমরা যে ভালো কিছু দিতে পারছি, দিনকে দিন আপনাদের আস্থার জায়গা হয়ে উঠতে পারছি, এটাই হচ্ছে আমাদের মেন পাওয়া। তো এই ছিল আমার আজকের আপডেট প্রজেক্ট <clears throat> নিয়ে। ইনশাআল্লাহ আগামীকাল আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।